This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন জেলার মতো শুক্রবার পশ্চিম বর্ধমান জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই উপলক্ষে এদিন বৈঠকে উপস্থিত ছিলেন জেলার দুই মন্ত্রী মলয় ঘটক এবং প্রদীপ মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন বিধায়ক থেকে শুরু করে জেলা সভাপতি এবং জেলা শ্রমিক সংগঠনের নেতৃত্বরাও। এদিন বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী স্পষ্ট ভাষায় বলেন, দিদিকে মাথায় রেখে সবুজ সেনার সেনাপতি দু হাজার ছাব্বিশের লড়াই লড়ার জন্য আমাদের নির্দেশ দিলেন। আমরা মাঠে নামছি, নেমে গেছি, লড়ব।
দিদিকে মাথায় রেখে সবুজ সেনা সেনাপতি দু হাজার ছাব্বিশের লড়াই লড়ার জন্য আমাদেরকে নির্দেশ দিলেন, আমরা মাঠে নামছি, নেমে গেছি, লড়ব। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন নয় নয় চাই, এবং আমরাও আত্মবিশ্বাসী, নয় নয় দেবো দিদিকে এবং অভিষেক ব্যানার্জি।
আসো আসো আসো, কোনো সমস্যা নেই আমার। এদিকে এসে পড়ো না। এই দেখো ফোন ঢুকিয়ে দিচ্ছে।